প্রচণ্ড গরমে আপনার কিছু খেতে ইচ্ছে করছে না, কিন্তু আপনাকে তো বাঁচতে হবে, আর বাঁচতে হলে পুষ্টিকর কিছু খেতে হবে। আর পুষ্টিকর শাক সবজি অবশ্যই গরমের ভিতরে আপনাকে প্রতিদিনই খেয়ে বেঁচে থাকতে হবে। তেমনই একটি সবজি আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম, যে সবজির ভিতরে অনেক গুণাগুণ রয়েছে। অনেকে কিন্তু এই সবজিটা খেতে চায় না, স্বাদ কম, কিন্তু আপনি যদি স্বাদ করে রান্না করেন এই সবজিটার গুণাগুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন তার ভিতরে কি আছে, যার জন্য আমরা কিন্তু হাজার হাজার টাকা খরচ করতেছি ওজন কমানোর জন্য। চলুন তাহলে কি সবজিটা হতে পারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's cooking house foodie থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রীষ্মকালীন সবজি। আর এটা গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু সবজিটা পাওয়া যায়। তো এই সবজিটাকে আমি একদম কচি সবজি, আর এই সময় কিন্তু ঝিঙ্গেটা আপনি পাবেন একদম ফ্রেশ ফরমালিন ছাড়া। এখন বাজারে অ্যাভেলেবেল ঝিঙ্গে পাওয়া যাচ্ছে, ষাট থেকে সত্তর টাকা দিলেও কিন্তু ঝিঙ্গেটা কেজি হিসেবে পাওয়া যাচ্ছে। আর এই ঝিঙ্গেতে আছে অজানা অনেক যে পুষ্টি, সেটা আমরা কিন্তু অনেকেই জানি না। ঝিঙ্গে আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার, ঝিঙ্গে কোষ্ঠকাঠিন্যের জন্য উপকার, ঝিঙ্গে চোখের জন্য উপকার, ঝিঙ্গে উচ্চ রক্তচাপের জন্য উপকার, ঝিঙ্গে ওজন কমাতে কিন্তু বিপুল পরিমাণ চাহিদা রাখে। তো এখানে আমি আলু, টমেটো, ঝিঙ্গে আর হচ্ছে মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা মুগ ডালের পরিবর্তে মসুর ডালও নিতে পারেন। তো আমি এখানে আলুগুলাকে ভেজে নিলাম। তো আলুগুলাকে ভাজার পরে ওই তেলে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি আস্তা জিরে, তিনটি শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা দিলে সুন্দর একটি ফ্লেভার ছড়িয়ে যাবে। তো হোটেল স্টাইলে আপনি যখন রান্না করতে যান কিন্তু আপনি সবজিতে সব সময় আস্তা জিরে পাবেন। তারা কিন্তু প্রথম রান্নার শুরুতে আস্তা জিরাটা দেয়। আস্তা জিরাটার জিরার সেন্টটা কিন্তু আপনার সবজিটাতে সুন্দর একটি ফ্লেভার নিয়ে আসে। এখন এখানে আমি দিয়ে দেব যে আমি এখানে হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, তাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টার ভিজিয়ে রাখার পরে আপনার একদম ফুলে হয়ে গেছে, এক কাপের মতন হয়ে গেছে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি। ভাজার পরে এখন আমি দিয়ে দেব আপনার ঝিঙ্গে দিয়ে দিচ্ছি। ঝিঙ্গেটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা কি কোথায় থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কিভাবে ঝিঙ্গেটা রান্না করেন সেটা কমেন্টসে জানাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করেছি। এখন এখানে আমি দিয়ে দিলাম টমেটো। আমার কাছে সব সময় সবজিতে একটু টমেটো না দিলে মনে হয় যে কী জানে আমি দিই নাই। আমার কাছে এই টমেটোর দিনে কিন্তু টমেটোটা লাগবে। যে কোনো সবজিতে আমি টমেটো খেতে খুব পছন্দ করি, আর টমেটোতে তো ভিটামিন সি আছে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ভাজা আপনার আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। দুই তিন মিনিট এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে মশলাগুলা সব সবজির সাথে লেগে যায়।
এখন এখানে আমি দিয়ে দেব এক কাপ গরম পানি। আমি সব সময় রান্নার কাজে গরম পানি অ্যাড করি, দ্রুত সিদ্ধ হয়, আবার কিন্তু সুন্দর একটি কালারও থাকে। তো এটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করলাম। পাঁচ মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন কতটা কিন্তু পানি আসছে। আর পানি তো থাকবে, কারণ যাতে ঝিঙ্গে হচ্ছে ফাইবার জাতীয় সবজি, আর ফাইবার জাতীয় সবজিতে খুবই আপনার পানি থাকে। এখন আমি ডালটা সিদ্ধ হয়েছে কিনা দেখতেছি, তা না, আর একটু সিদ্ধ হওয়া লাগবে। ডালটা কিন্তু নরম হতে হলে ভালো হবে। তো এটাকে আমি আরও ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। এখন আমি ঢেকে দিলাম। দেখতেছি একটু লবণ কম হবে, তো আমি এখন একটু লবণ দিয়ে দিলাম। সব সময় প্রথম শুরুতে একটু লবণ কম দেবেন, যাদের যে পারফেক্টলিভাবে বুঝতে পারেন তারা তো দিয়ে দিবেন। যদি একটু কম হয় ভালো, পরবর্তীতে কিন্তু আপনি লবণ দিতে পারবেন। তো এখন এটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। ডাল আর হচ্ছে ঝিঙ্গেটা একদম নরম হয়ে যেতে হবে, যাতে খেতে আপনার কাছে জাস্ট অসাধারণ লাগবে। এইভাবে যদি আপনি রান্না করেন আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে এই যে গ্রীষ্মের দুপুরে কাঠফাটা রোদে আমার পেট শান্তি রাখার জন্য অবশ্যই আমাকে এরকম পুষ্টিকর খাবারটা খেতে হবে। আপনার শরীর শান্তি, আপনার মন শান্তি, আর মন শান্তি মানে দুনিয়ায় শান্তি। এখন আম্মা সবসময় এরকম ঝিঙ্গে বলেন বা লাউ বলেন রান্না করার সময় এরকম বাগার দিত, রসুন দেখে একটা আদা ছেঁচা করে, তো রসুন আপনার পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে আমি ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দিলাম, বাগার দিয়ে দিলাম। বাগার দিয়ে এটাকে আরও দুই মিনিটের মতন একটু রান্না করবো যাতে ব্লক ওঠে। অনেকে আছে বাগার দিয়ে, আমি এক জায়গায় গিয়েছিলাম একটা ডিস্ট্রিক্টে, সেখানে দেখেছি বাগার দেওয়ার সাথে সাথে নামিয়ে ফেলে। এই কাজটা কখনো করবেন না। বাগার দেওয়ার সাথে সাথে যে তেলটা দিয়েছে এটা যাতে সবজির সাথে ভালো করে মিশে যায়। তো এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। তো আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এটা অফ ক্যামেরায় কিন্তু চলে গিয়েছে। তো এখন আমি এটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এটা পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি এবং কতটা টেস্টি লাগতেছে, যে খাওয়ার আগে এতটাই আপনার ইয়াম্মি লাগতেছে যে খাওয়ার সময় অবশ্যই আঙ্গুল চাটতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।